দেখো আমার দোস্ত, ওই যে ফেসবুকে সেলিব্রেশন লাইভ করার জন্য যে ব্যানারটা বানাবে না, ওটার জন্য আসছে। দেখো ভাই কত কষ্ট করতেছে। আহা, দেখো ভাইয়ের অবস্থা। ওই যে ফেসবুকে যে লাইভ সেলিব্রেশন করবে না, ওনার ব্যানার বানানোর জন্য কথা বলতেছে। আরবিতে না, হিন্দিতে বলতেছে। वो पाकिस्तानी आदमी, उसके साथ बात करता है, देखो। हाँ, कितना लंबा, कितना साइज, ये बात करता है। वाह। लंबा कितना हो जाएगा, ये बताइएगा। ভাইয়ের জন্য সবাই দোয়া করবেন, যাতে ভাই সফল হতে পারে। এখন তো আলহামদুলিল্লাহ অনেক ভাই সেলিব্রিটি হয়ে গেছে। আপনারা দোয়া করবেন ভাইয়ের জন্য। আর মনে রাখবেন, এই মাসের 28 তারিখ, 28 তারিখ 3 মাস 2025-এ ভাইয়ের বাংলা সময় রাত 10টায় লাইভ সেলিব্রেশন লাইভ হবে। আপনারা সবাই আমন্ত্রিত থাকবেন এবং লাইভে জয়েন হয়ে ভাইয়ের লাইভটাকে সফল এবং সার্থক করবেন। আর সাথে সাথে চুপ, তার সাথে সাথে আপনারা কমেন্টে উড়াদুরা কমেন্ট করে, লাইভ শেয়ার করে ভাইকে সবাই হেল্প করবেন, যাতে ওই লাইভটা সফল এবং সার্থক হয়। কারণ আপনারা আমরা যদি একসাথে যদি এগিয়ে যেতে চাই, তো সবাইকে এভাবে পাশে থাকতে, মানে পাশে থাকতে হবে এবং সবাইকে এগিয়ে নিয়ে যেতে হবে। কারণ আজকে ওনার পাশে থাকলে আপনি আরেকদিন আপনার পাশে আমরা থাকবো, তার একদিন আপনারা আমার পাশে থাকবেন। এভাবে তো এগিয়ে যেতে হবে, তাই না ভাই? তো আপনারা সবাই সবাইকে মনে রাখবেন, কিন্তু ভুলে যাবেন না, চলে গেলে আর পাবেন না। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এটা একটা আমি তো মরে যাব, চলে যাব, রেখে যাব সবই, থাকতে কেউ যাবে না আমার সঙ্গের সাথী, আমি তো মরে যাব। আচ্ছা। ও যে যিবা আঁর পরিচিত বড় ভাই, ও যে আমার পরিচিত যেটা, আমার পরিচিত যে ছিল, আমি তো ওর জন্যই গিয়ে করছি। ও আসলে আমাকে ফ্রি করে দিছে অনেক, বুঝছেন? অনেক কিছু ফ্রি করে দিছে। কিন্তু হে তো, ও, এটাই তো কই, হে না বলছি না, এটা ডাকাতি করছে ভাই আমাদের লাগে। ও বাপরে, কোথায় 80 টাকা, 70 টাকা। ভালো হয়েছে ভাই। আসলে আমরা কি বলবো, আমরা বাঙালিরা বাঙালিদেরকে দেখে একটা ব্যানার বানাতে আসলাম, কোথায় 80 টাকা, 100 টাকা বলছে, আর এই জায়গায় আসলাম মাত্র 30 টাকা। কত ডিফারেন্ট।
মা। বলছি না, ওরা পাকিস্তানি আদমি হ্যাঁ, বহুত আচ্ছা হ্যাঁ। তো এই পর্যন্ত সবাই দোয়া করবেন।